ভিটামিনের নাম ও তার রাসায়নিক নাম ভিটামিন এ রেটিনল ভিটামিন বি ওয়ান থিয়ামিন ভিটামিন বি টু ভিটামিন বি ফাইভ নিয়াসিন ভিটামিন বি টুয়েলভ কোবালামিন ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন ডি ক্যালসিফেরল ভিটামিন কে ফাইলোকুইনন ভিটামিন ই টোকোফেরল ভিটামিন বি নাইন ফলিক অ্যাসিড ভিটামিন বি ফাইভ প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন বি সিক্স পাইরিডিক্সিন ভিটামিন বি সেভেন বা এইচ বায়োটিন ভিটামিন এম ফলিক অ্যাসিড ভিটামিনের নাম ও তার অভাবজনিত রোগের নাম ভিটামিন এ রাতকানা ফ্রিনোডমা রেনাল রেনালস্টোন ভিটামিন বি ওয়ান বেরি ভিটামিন বি টু স্টোমাইটিস গ্লসাইটিস ভিটামিন বি থ্রি পোলেগ্রা ভিটামিন বি সিক্স নিউরোপ্যাথি ভিটামিন বি সেভেন ডার্মাটাইটিস ও এন্টারিস ভিটামিন বি টুয়েলভ অ্যানিমিয়া ভিটামিন সি স্কারভি ভিটামিন ডি রিকেট এবং অস্ট্রিও ভিটামিন কে রক্তক্ষরণ ভিটামিন এ ই বন্ধাত্ম ভিটামিন এইচ দাঁত ও অস্থির গঠন ব্যাহত আয়োডিন গলগণ্ড ভিটামিন বি নাইন ক্লান্তি শ্বাসকষ্ট অ্যানিমিয়া ভিটামিন বি ফাইভ ক্লান্তি মাথা ব্যথা পেটের সমস্যা ভিটামিন বি ওয়ান কোর্সাকফ সিনড্রোম ভিটামিন এম বা ভিটামিন বি নাইন রক্তলতা নিউরাল টিউব ট্রুটি ট্যাকাইকার্ডিয়া এবং হার্ট ফেলিওর ক্যালসিয়ামের অভাবে হাড় ও দাঁতের দুর্বলতা ফসফরাসের অভাবে বৃদ্ধি ও বিকাশে ব্যাহত